শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা বেশিরভাগ মানুষই জানি না যে এগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নরমালি হওয়ার কথা না সে সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছি যারা সচেতন নয় যারা সজাগ নয় সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেয়া দরকার মনোযোগ দেওয়া দরকার শিশুদেরকে জাতীয় বদনজর এবং জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্য থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময় নবী সাল্লাহ সাল্লামের জন্মের সময় জন্মের পরের সময়গুলোতে নবী সাল্লাহ সাল্লামের সুন্নাহগুলোকে মেনে চলা যেমন স্ত্রী সবাসের সময় যে দোয়া পড়া সুন্না এই দোয়ার মাহত্ব আমরা অনেকে বুঝি না আল্লাহম্মদ জাহ্নবনা ওয়াজ্নবীর শৈতানা মারা জা আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী শিক্ষা রয়েছে এরপরে যখন দুনিয়াতে তারা ভূমিষ্ঠ হবে তখন রসুল্লাহ কাম সাল্লাম হাসান হোসেন হুমার জন্মের পর দোয়া করেছেন ওয়াইজু তাম্মা তিল্লাহ মিনসারিকুল্লি শয়তান ওয়াহা আইনিন লাম্মা। এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পর পড়বো এছাড়া সাধারণ অবস্থাতেও বিশেষগুলি পড়তে পারি এগুলোর মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হলো সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসাবাড়িতে দেখা যায় অনেক সময় পলাপান সন্ধ্যার সময় খেলতে বের হয় তারা বিকাল খেলতে বের হোক কিন্তু সূর্য ডুবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলায় থাকবে না এই এই টাইমটাতে বিশেষ করে দুষ্ট শয়তানের এবং দুষ্ট জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই এই সময়টাতে বিশেষ করে আমরা খুব আ যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য ডুবার আগে আগে বাসা ঢুকানোর চেষ্টা করব তাদেরকে বাইরে রাখবো না তাতে ইনশাল্লাহ তারা সেফ থাকবে আল্লাহ চাহেন তো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে এর ভিতরে একটা হলো যে তাদের খাবারের সময় বিস্ফিল্লা বলা তাদেরকে বলতে শেখানো বাসায় ঢুকতে বিস্ফুল্লা বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ে ঢুকা কারণ ভেতরে শয়তানের দুষ্ট জিনের উপদ্রব থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো ঘুমানোর সময় দোয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাল্লাহ তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাল্লাহ আমরা রক্ষা পাবো এই জিনিসটা শয়তানকে শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ বিদিনুল্লাহ আর এর বাইরে আরেকটা বিষয় বদনজর থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের আহ সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা করানো এগুলো সন্তানদের নানাবিধ বিপদের কারণ হয় আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কারণ আমরা খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিক থেকে এগুলোর মূল কারণ এই যে বদনজর এই বদনজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরত থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষ সামনে নিয়ে যাই তাদেরকে এবং অন্যদের বদনজরের কবলে তাদেরকে ফেলে দেয় তো বদনজরের ক্ষতিটা হয় ওষুধ খায় ডাক্তারের কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সে কারণে ধ্বংস হয়ে যাচ্ছে সে টেরও পাচ্ছে না তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাহিরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মারও বদনজর লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিভূত হয়ে গেছি তখন আমাদের সুন্না হলো মাসা আল্লাহ তাবারাকাল্লা বলা মাসা আল্লাহ তাবারাকাল্লা যদি বলেন ইনশাল্লাহ সন্তানের প্রতি লাগবে না শুধুমাত্র কন্যা সন্তান অথবা কেবল পুত্র সন্তান লাভের জন্য কোনো বিশেষ আমল বা দোয়া আছে কিনা শুধু কন্যা বা শুধু পুত্র সন্তানের জন্য আলাদা কোনো দোয়া আমার জানা নাই আর কন্যা এবং সন্ন্যার দৃষ্টিকোণ থেকে শুধু ছেলে বা শুধু মেয়ে পাওয়ার জন্য আল্লাহ কাছে আলাদা করে দোয়া করাটা এটা কোনো যৌক্তিক দোয়াও না তাহলে দোয়া কিভাবে দোয়া হবে আল্লাহর কাছে সন্তানের দোয়া সন্তানের দোয়া আমরা যে কন্যা সন্তান চাই সে কন্যা ধরুন কারোর কন্যা হয়েছে এখন কন্যা সন্তান যে হবে সে কন্যা তার চক্ষু শীতলকারী হবে তার অন্তর জুড়াবে এমন কোনো নিশ্চয়তা তো নাই আবার এমনও হতে পারে কারোর অনেকগুলো মেয়ে হয়েছে এখন সে একটা ছেলের জন্য লালাইত আল্লাহর কাছে চাচ্ছে আল্লাহ আমাকে একটা ছেলে দেন ছেলে হলেই যে সে সুখ পাবে এমন কোনো গ্যারান্টি নেই হতে পারে ছেলেটা চরম অমানুষ হবে তাহলে এই জন্য আল্লাহ তালা কাছে ছেলে বা মেয়ে আমরা চাইতেই পারি কিন্তু আমাদের মূল চাওয়াটা হবে আল্লাহ আমার জন্য যেটা কল্যাণ করা হয় তুমি সেটা আমাকে দাও এজন্য জন্য করি মেয়ের সন্তান চাওয়ার দোয়াগুলোতে কোথাও ছেলে বা মেয়ের উল্লেখ নাই চার পাঁচটা দোয়া পাওয়া যায় এর মধ্যে একটা হলো রব্বি আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দেন রব্বি হাবলি মিল্লাদুঙ্কা দুরিয়াতন তৈবাহ ইন্নাকা সামিয়া উদ্দোয়া আল্লাহ আপনি ভালো সন্তান আপনার পক্ষ থেকে দান করেন আপনি দোয়া শ্রবণকারী দেখেন এখানে ভালো সন্তানের কথা বলা হয়েছে ছেলে মেয়ের কথা বলা হয়নি তো এইভাবে রব্বিলা তাজার নি ফারদা ওয়ান তা খেরুল ওয়ারিসিন আল্লাহ আমাকে একা ছেড়ে দিবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস এই যে দোয়াগুলো এগুলোর কোনোটার মধ্যে ছেলে বা মেয়ে আলাদা করে চাওয়া হয়নি এজন্য আমাদের মনের ভিতরে আকুতি থাকতেই পারে সেটা আমরা বলতেই পারি আল্লাহর কাছে কিন্তু সেই সাথে এটাও যেন আমরা বলি যে আল্লাহ আপনি আমার জন্য যেটা কল্যাণের হয় সেটাই দান করেন এবং আমাকে সেটার মর্মে সন্তুষ্ট করে দেন এইভাবে দোয়া করলে সে দোয়াটা হবে অনেক বেশি অর্থবহ অনেক বেশি যৌক্তিক দেখেন কোরআনে কারিম আল্লাহ তালা সালামের নানির দোয়া উল্লেখ করেছেন যিনি এমরাতে এমরান হিসাবে পরিচিত কোরআনে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন দোয়া করে বলেছেন আল্লাহ আমার গর্বের যে সন্তান আছে এটাকে আমি মান্নত করলাম কিসের জন্য মান্নত করলাম আপনার ঘরের খেদমত করবে বাইতুল মাকদিসের তো বাইতুল মাকদিসের খেদমত করার জন্য কি ছেলে দরকার না মেয়ে দরকার ছেলে দরকার মেয়ে মানুষ কিভাবে মসজিদের খেদমত করবে তো তিনি যে নিজের গর্বের সন্তান রে মান্ন করছেন মসজিদে দিবেন এর মাধ্যমে তিনি মূলত আল্লাহ কাছে ছেলে সন্তানের দয়াই করেছেন কিন্তু আল্লাহ তালা তার গর্বে দিলেন মারিয়ামকে গর্বের সন্তান প্রসব করার পর তখন তার আলটাসন ছিল না যে চার মাস আগে ছয় মাস আগে জানতে পারছে সন্তান প্রসব করার পরে দেখলো মেয়ে তখন তিনি আল্লাহ কাছে বললেন কি বললেন রব্বি ইন্নি আল্লাহ আমি তো মানত করছিলাম ছেলের এখন তো যেটা হইছে এটা তো মেয়ে তো আল্লাহ বললেন ওয়ালাইসা জাকারু কাল অংসা তুমি যে ছেলে চেয়েছ আমি যে মেয়ে দিছি তোমার সেই ছেলে আমার এই মেয়ের সমানও না আমি যে মেয়ে দিছি এটা তোমার যে ছেলে চাইছে ওটা চেয়ে অনেক উত্তম তিনি যে ছেলে চাইছেন সে না হলে মসজিদে আকসার ক্ষেদমতি করতো তো মসজিদে আকসার তো কত মানুষই পৃথিবীতে করছে কিন্তু এমন এক মেয়ে আল্লাহ দিছে যে যার গর্বে ঈসা আল্লাহ নবীর জন্ম হয়েছেন তাহলে যা চেয়েছেন তার চাইতে ভালো হয়েছে না খারাপ হয়েছে বহুগুণ বেশি ভালো হয়েছে তো এই জন্য আল্লাহ তালা কাছে নেক সন্তান তামান্না করতে হয় যাদের ছেলে হয় না সব মেয়ে হয় তারা মনে করে একটা ছেলে হলে বোধ মনের দুঃখটা শেষ হইতো যদি ছেলেটা অমানুষ হয় আর নাকে রশি দিয়ে ঘোরানোর মতো পরিস্থিতি হয় তখন যা বুঝে যে হায় হায় এটা হওয়ার চাইতে তো না হয় ভালো ছিল তো এই জন্য এই বিষয়গুলোকে আল্লাহর উপরে ন্যাস্ত করাটাই হলো বুদ্ধিমানের কাজ